স্বাগতম জানবো ও শিখব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব টেলিগ্রাম মেসেজিং অ্যাপটির মালিক পাভেল দুরভের সম্পর্কে এবং তার জীবন ও ক্যারিয়ারের বিস্তারিত কাহিনী জানব। কিভাবে তিনি প্রযুক্তি দুনিয়ায় বিশেষ পরিচিতি অর্জন করেছেন সেটি বিস্তারিতভাবে জানব। চলুন শুরু করি। প্রাথমিক জীবন ও শিক্ষা। পাভেল দুরভ উনিশশো চুরাশি সালের দশ অক্টোবর রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ভ্যালেরি দুরভ একটি প্রযুক্তিগত প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন এবং তার মায়ের আলেকজান্দ্রা দুরভার পেশা ছিল গবেষণা ও শিক্ষা। পাভেল ছোটবেলা থেকেই প্রযুক্তির প্রতি গভীর আগ্রহ অনুভব করেন এবং এই আগ্রহ তাকে বিজ্ঞান ও প্রযুক্তির দিকে আকৃষ্ট করে। প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর তিনি সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটিতে ভর্তি হন। সেখানে তিনি গণিত ও তথ্য প্রযুক্তি বিষয়ে পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময়ই তার প্রযুক্তি ও উদ্যোক্তা বিষয়ক আগ্রহ তীব্র হয়ে ওঠে। ভি কন্ট্যাক্টে প্রতিষ্ঠা। দু হাজার ছয় সালে পাভেল দুরভ তার ভাই নিকিতা দুরভের সাথে মিলে ভি কন্ট্যাক্টে নামক সোশ্যাল নেটওয়ার্কিং সাইট প্রতিষ্ঠা করেন। ভিকে শুরুতে রাশিয়ায় একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে জনপ্রিয়তা লাভ করে এবং এর দ্রুত বৃদ্ধি ভিকেকে রাশিয়ার অন্যতম প্রধান সোশ্যাল নেটওয়ার্কে পরিণত করে। ভিকে এর বিশেষ বৈশিষ্ট্য ছিল এর ব্যবহারকারীর জন্য উন্মুক্ততা এবং বিভিন্ন মাল্টিমিডিয়া ফিচার। এতে রাশিয়ার বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক ঘটনার ওপর গভীর প্রভাব পড়ে এবং এটি ইউরোপ এবং সিআইএস অঞ্চলের অন্যতম প্রধান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হয়ে ওঠে। টেলিগ্রাম প্রতিষ্ঠা ও উন্নতি। দু হাজার তেরো সালে পাভেল দুরভ এবং তার ভাই নিকিতা টেলিগ্রামে একটি মেসেজিং অ্যাপ্লিকেশন চালু করেন। টেলিগ্রাম বিশেষভাবে ব্যবহারকারীর গোপনীয়তা এবং নিরাপত্তার প্রতি মনোযোগ দেয়। এর উন্নত এনক্রিপশন প্রযুক্তি এবং ফিচারগুলি টেলিগ্রামকে অন্যান্য মেসেজিং অ্যাপ্লিকেশনের থেকে আলাদা করেছে। টেলিগ্রামের সিক্রেট চ্যাট ফিচার ব্যবহারকারীর বার্তা সম্পূর্ণরূপে এনক্রিপ্ট করে, যা একাধিক ডিভাইসে নিরাপদ এবং ব্যক্তিগত যোগাযোগ নিশ্চিত করে। এই কারণে টেলিগ্রাম দ্রুত আন্তর্জাতিকভাবে জনপ্রিয়তা অর্জন করে। আন্তর্জাতিক চ্যালেঞ্জ ও ভিকে থেকে পদত্যাগ। ভিকেতে রাজনৈতিক চাপ এবং বিভিন্ন বিতর্কের মুখোমুখি হওয়ার পর দু হাজার চোদ্দ সালে পাভেল দুরভ ভিকে থেকে পদত্যাগ করেন। তার পদত্যাগের পরে তিনি টেলিগ্রামকে আরও শক্তিশালী এবং উন্নত করার কাজে মনোনিবেশ করেন। তার ভিকে ত্যাগ করার পর তিনি টেলিগ্রামকে গ্লোবাল বাজারে আরও জনপ্রিয় করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। এতে করে টেলিগ্রাম বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় মেসেজিং অ্যাপ্লিকেশন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ব্যক্তিগত জীবন ও দর্শন।
পাভেল দুরভ প্রযুক্তি এবং গোপনীয়তার প্রতি তার গভীর আগ্রহের জন্য পরিচিত। তিনি সাধারণত পাবলিক লাইফ থেকে নিজেকে দূরে রাখেন এবং তার ব্যক্তিগত জীবন গোপন রাখতে পছন্দ করেন। তার জীবনযাপন সাধারণত খুবই সহজ এবং তিনি প্রযুক্তি এবং উদ্ভাবনের প্রতি তার আগ্রহেই সময় ব্যয় করেন। পাভেল দুরভের জীবন এবং তার কাজ প্রযুক্তি দুনিয়ায় একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। তার উদ্ভাবনী ভাবনা এবং প্রযুক্তির প্রতি নিষ্ঠা তাকে একটি সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। টেলিগ্রাম আজ বিশ্বব্যাপী অনেক মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ জানবো ও শিখব চ্যানেল দেখার জন্য।